পড়েন। যদিও অন্য ধর্মের সনাতন ধর্মের মানুষ শিলচর টাউন এলাকা আছেন, ইলাও অনেক মানুষ পাওয়া যায় যারা ইসলাম ধর্মের মহাগ্রন্থ নিয়ে তারা চর্চা করতে আসে। ইলা আসেন না? না আসন। যার জন্য এটাও আমরা জানা অত্যন্ত দরকার। আমি গ্রন্থ যেটা আছে বা কয়টা আছে দেখবা, আমার হিন্দু ধর্মের ভাই প্রায় অনেক ভাইয়ের কইবা বলে গীতা, মহাভারত, রামায়ণ এইভাবে বিভিন্ন গ্রন্থগুলো আছে। আমরা বলে আচ্ছা, আমারে আমি চাই আর মুসলমান ভাই হিসাবে প্রশ্ন করি আর ভাই আমারে দেখি সামান্য আপনার গ্রন্থ থেকে একটু একটা অধ্যায় একটা পাঠ আমারে পড়িয়া শোনাও যায়। আমি কমেন্ট করি আর না, প্রায় শত 70 জনে প্রায় হিন্দু ধর্মের ভাইয়ে তাদের ধর্মগ্রন্থ থেকে একটা পাঠ একটা অধ্যয়ন পড়িয়া শোনানি সম্ভব না। বলে কেনে? বলে এটা কেনে আপনি কমেন্ট করেন? বলে আমি কই আর তার কারণ হইল গিয়া, যদি আগামী দিন যদি একজন হিন্দু ধর্মের লাগে আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা ইসলাম ধর্ম নিয়ে আমরা চর্চা করিয়া ইসলাম ধর্মের যতটুকু করণীয় আমরা করিয়া যাইয়া অন্য ধর্মের ব্যাপারে আমরা তেমন মাত যাইয়ার না, তেমন বাধা আমরা দিয়ার না। আবার আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, লা ইকরাহা ফিদ্দীন, ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। আর একজনের দরিয়া জোর জবরদস্তি করিয়া নিয়ে তুমি যে মুসলমান বানাইলাও, আমার নবীজির মধ্যে এইরকম কোন রাসূলুল্লাহর মধ্যে ব্যবহার ছিল না, এইরকম কোন নীতি ছিল না, যার কারণে আজকে দেখো আজ পর্যন্ত আমরা কোনো মুসলমান বাইন্দে কোনো হিন্দু ধর্মের বাইন্দে কইলাম নি বলে তুমি কলিমা পড়ো আল্লাহ কইলা কইছি নি আমরা? জি না, আমরা কই না। কারণ এটা আমরা ধর্ম যেটা, এটা হইল গিয়ে শ্রেষ্ঠ ধর্ম। আমরা জানি গোটা বিশ্বের মধ্যে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছেন, সব ধর্মের মানুষ হয় ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম। ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ যে মহাপুরুষ যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অনুসরণ অনুকরণ যে করব সেই মানুষ জীবনে কামিয়াব হইব। তার জন্য মুহাম্মদের বাণী, মুহাম্মদের আচরণ বিভিন্ন ধর্মাবলম্বী বিভিন্ন জাতি গোষ্ঠীরা জানে। তবে বিশেষ করিয়া যারা শিক্ষিত সমাজের মানুষ যারা আছে, বিভিন্ন বই পুস্তকগুলো পড়েন, বিভিন্ন পণ্ডিত হলে পড়েন। যদিও অন্য ধর্মের সনাতন ধর্মের মানুষ শিলচর টাউন এলাকা আছেন, ইলাও অনেক মানুষ পাওয়া যায় যারা ইসলাম ধর্মের মহাগ্রন্থ নিয়ে তারা চর্চা করতে আসে। ইলা আসেন না? না আসন।
যার জন্য এটাও আমরা জানা অত্যন্ত দরকার। আমি যদি আমার অতটুকু জ্ঞান থাকে, নিজে যদি কিছু বাংলা গ্রামার জানি, বাংলা পড়াটা জানি, বাংলা অনুবাদ করতাম পারি, তাই আমি ওলা অন্য ধর্মের ধর্মগ্রন্থ যদি পড়ি বুঝার লাগি, সে ধর্মটা সনাতন ধর্ম কই থেকে আইলে, সনাতন ধর্মের করণীয় কি, আমার ধর্মের সঙ্গে মিল আসেনি, সম্পর্ক আসেনি, সনাতন ধর্মের খাসটা কি, এটা যদি আমিও একজনে জানি, তবে এটা আমার লাগি তেমন কিচ্ছু নাই, আমি জানতাম পারি। দুনিয়ার যে অজানা জিনিস যে আমি যে জানি লাইছি, শেষ হয়ে গেছে আমার শিক্ষা বা জ্ঞান, এটা হইল গিয়া অসম্ভব, আমার জানার শেষ নাই। কিন্তু মানুষ আল্লাহ দান করছেন, মানুষ মাত্র ভুল হয়, যত বড় জ্ঞানী হোক না কেন। যদি কোনো একজন মানুষ তাই LLM করছেন, ম্যাজিস্ট্রেট হইছেন, LLB করছেন, তাই মাস্টার ডিগ্রি করছেন, অনার্স করছেন, যত শিক্ষিত হোক না কেন, মানুষ মাত্র মানুষের শিক্ষার যোগ্যতা নেই বা শিক্ষা ব্যাপারে মাত কথা উঠা বসা মানুষের ভুল হয়। যদি কোনো মানুষ হয় আমার জিন্দগিত কোনো ভুল নাই, সে রসুলুল্লাহ ফরমায় এই ব্যক্তি প্রকৃত মানুষও না। মানুষ বলতেও ভুল হইব, কিন্তু এটার সংশোধন আছে। মানুষ তার জিন্দগিত সে সংশোধনের দিকে যাইব, সব জিনিসের পরিবর্তন আছে। আজকে আপনারা এখানে মসজিদের বেশি সুপরিচিত হাজারি মসজিদ, নাম পরিবর্তন হয়েছে মধুরবন্দের হাজারি মসজিদ বা ওরকম বলা নাই, বড় মসজিদ। এই মসজিদের রৌনক সুন্দর তামির যেটা আগে এইরকম আসতো না, তাই মসজিদের একটা পরিবর্তন আইছে। আপনার আমার বাড়িঘর যেটা আছে এটার মধ্যে পরিবর্তন আইছে। আজ থাকি বেশি দিন নাই, 20 বছর আগে আসাম কি রকম আসলো, আসাম যে রাজ্য যেটা এটার মধ্যে একটা পরিবর্তন আইছে না, এডুকেশন যেটা বহুত উন্নত হয়েছে না, বহুত উন্নত হয়েছে। আগে দেখো শিক্ষা প্রতিষ্ঠান শুধু সরকারি যেগুলো আসলো, প্রাইভেট অনেক শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে। এখন প্রায় গ্রামে গ্রামে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, বাংলা একাডেমি আছে, ইংলিশ একাডেমি আছে, বিভিন্ন লাইনে। যেমন ইসলামিক শিক্ষা বিভিন্ন জায়গার মধ্যে মাদ্রাসা যেগুলো আছে, মাদ্রাসাও কমই না, বহুত মাদ্রাসাগুলো আছে। যার জন্য এডুকেশনের অভাব নাই, বহুত উন্নত হয়েছে। কিন্তু আমরা কিছু, বিশেষ করে আমরা মুসলমান জাতি গোষ্ঠী যারা, আমরা কিছু দুর্বলতার কারণে আজকে আমরা এইদিকে কিছু পিছে আমরা পড়ে গেছি। আমরা পিছে পড়ছি, তার কারণটা কিটা? আমরা ছাত্রদের পড়াইতে গিয়া, এডুকেশনটা উন্নত করতে গিয়া আমরা ফাইন্যান্সিংটা জিনিসটা আমরা খেয়াল করি না, ফাইন্যান্সটা করি না, খরচটা করি না।
আমরা ধারণা হয়ে গেছে যে বেশি শিক্ষা দিয়ে কি হইতো, ছেলেরা শিক্ষা অর্জন করবা চাকরি নাই, মেয়েরা বেশি শিক্ষা দিয়ে কি হইতো, মেয়েরা শিক্ষার তেমন প্রয়োজন নাই, এরার বিবাহ হয়ে যাব, পরের বাড়ি যাইবা গিয়ে শিক্ষার তেমন প্রয়োজন নাই। ওটাও কিছু সংখ্যক আমরার মধ্যে নিশ্চয়ই ধারণা হয়ে গেছে। আমার হয়েছে কিছু শিক্ষা সম্পর্কে আলোচনা করার লাগিয়া, তাই আল্লাহ তৌফিক দিতা। এর জন্য আমরা মুসলমান হিসাবে আমরা কোন শিক্ষাটা আমরা লাগি খুবই প্রয়োজনীয়, এটা তো আমরা জানা আছে না, ইসলামিক শিক্ষা, এটারে আমরা আগে রাখতাম। মুসলমানদের জন্য আমরা মুসলমানের লাগিয়া ইসলামিক শিক্ষা যেটা আছে এটারে আমরা সব সময় কি করতাম, আগে রাখতাম। মুসলমানের শিক্ষাটারে বেশি গুরুত্ব দিতাম। যদি মুসলমানের শিক্ষাটারে যদি গুরুত্ব দেই না, তাহলে আমরা ইসলামের ক্ষতি হইব। আমি একজন মুসলমান, আমারও ক্ষতি হইব। ইসলামের জ্ঞান যদি কেউ পরিপূর্ণভাবে যদি অর্জন করে না, তাহলে মানুষে ইসলামের করণীয় কি, ইসলাম কি, তখন মানুষে বুঝতেও নাই। এর জন্য আমরা গ্রামে বিভিন্ন জায়গায় দেখবার যদি কেউর শিক্ষা, জেনারেল শিক্ষার যোগ্যতা বেশি থাকে, ইসলামিক জ্ঞান যদি কম থাকে, এই মনে করবা দুনিয়ার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ জ্ঞান হইছে জেনারেল জ্ঞান। এই ইসলামের লগে থাকেন না, ইসলামের কি জিনিস আছে করণীয় কি বুঝেন না, ইসলামের খেদমত করেন না, এই মানুষ জেনারেল নিয়ে ব্যস্ততা থাকিলায়। আর কোনো মানুষ আছেন ইসলামের জ্ঞান পরিপূর্ণভাবে প্রায় অর্জন করছেন, এই মানুষের জেনারেল তেমন বুঝেন না। যার জন্য দুই সাইড যদি থাকে, ইসলামিক জ্ঞান যদিও থাকে, জেনারেলটা অত্যন্ত দরকার, আমরা লাগে খুবই প্রয়োজনীয়। তাই জেনারেল জ্ঞানও যদি থাকে তাহলে মানুষের দুই দিক বুঝবো, দুই দিক দিক সমান থাকবো, তা কোন না যায় দুইটার দরকার, ইসলামের জ্ঞানেরও দরকার, জেনারেল জ্ঞানেরও দরকার। এর লাগি আমরা জেনারেল শিক্ষা, ইসলামিক শিক্ষা যেগুলো আছে এগুলোর উপরে আমরা মুসলমান সচেতন হইতাম। আপনারা টাউন এলাকা শিক্ষার উপরে গুরুত্ব আছে, তবুও যেহেতু আমার হইস, যেহেতু শিক্ষার উপরে আপনাদের গুরুত্ব আছে, তেমন হওয়ার প্রয়োজন নাই। বলে কোন শিক্ষার উপরে? বলে জেনারেল শিক্ষাটার উপরে বেশিরভাগ শহরের মধ্যে গুরুত্ব থাকে। ভোরবেলা সকালবেলা দেখা যায় সন্তানাদিরা কই যায়, বলে প্রাইভেটও যায়।